ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এমন নাটকীয় মুহূর্ত খুব কমই এসেছে। দীর্ঘদিন ধরে জল্পনা কল্পনা, গুঞ্জন আর অনিশ্চয়তার অবসান ঘটিয়ে ডাকসুর ভাইস প্রেসিডেন্ট পদে বিজয়ী হলেন ইসলামী ছাত্র শিবিরের প্রার্থী আবু সাদিক কায়েম। শুরু থেকেই অনেকেই বলেছিলেন, শিবির ও ছাত্রী সংস্থার কর্মী ছাড়া তার পাশে আর কেউ দাঁড়াবে না। কিন্তু শেষ পর্যন্ত ফলাফল যেন সব সমীকরণ ভেঙে দিয়ে প্রমাণ করল, সাদিক কায়েমের প্রতি গ্রহণযোগ্যতা প্রত্যাশার চেয়েও অনেক বেশি। এই নির্বাচনের প্রতিযোগিতা ছিল অভূতপূর্ব। একদিকে আবিদুল ইসলাম খান, অন্যদিকে উমামা ফাতেমা, আব্দুল কাদের কিংবা শামীম হোসেন, সবাই ছিলেন ভিপি পদে যোগ্য ও শক্ত প্রতিদ্বন্দ্বী। কিন্তু শেষ বিচারে সবার উপরে উঠে এলেন সাদিক কায়েম। যেন ইতিহাসের এক নতুন অধ্যায় শুরু হলো। যে বিশ্ববিদ্যালয়ে রাত একটার সময় ছাত্র শিবিরের নাম উচ্চারণ করাটাই ছিল ঝুঁকিপূর্ণ, সেখানে আজ শিবিরের প্রার্থী বিজয়ী হয়ে আসনে বসেছেন। শিবিরের এই সাফল্য যেন নতুন করে লিখে দিল ডানপন্থী ছাত্র রাজনীতির অধ্যায়। দীর্ঘদিন ধরে যে বিশ্ববিদ্যালয়কে বলা হতো বামপন্থীদের দুর্গ, সেই দুর্গ ভেদ করলেন সাদিক কায়েম। শুধু তাই নয়, মাদ্রাসা থেকে উঠে আসা শিক্ষার্থীদের দীর্ঘদিন ধরে অবহেলার চোখে দেখা হলেও আজ তারা সে বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দেওয়ার পর্যায়ে পৌঁছে গেছেন। এ যেন ইসলামপন্থীদের জন্য একটা বিশাল অর্জন। ক্যাম্পাসের বাতাসে এখন টান টান উত্তেজনা, কারণ এই জয় শুধু একটি নির্বাচনী ফলাফল নয়, বরং এটি ঢাকার রাজনীতির একটা নতুন মেরুকরণের ইঙ্গিত। সার্বিকভাবে দেখলে বোঝা যায়, সাদিক কায়েমের বিজয়ের মধ্য দিয়ে ছাত্র রাজনীতি এক ভিন্ন মাত্রা পেয়েছে। প্রশ্ন এখন একটাই, তিনি কতটা দক্ষতার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিতে পারবেন? কারণ প্রায় সব জোট একত্রিত হয়েছিল শিবিরকে ঠেকানোর জন্য। এমন পরিস্থিতিতে সাদিক কায়েমকে এখন প্রায় একাই এই দায়িত্ব সামলাতে হবে। প্রতিপক্ষের চাপ, ক্যাম্পাসের জটিলতা আর ছাত্র রাজনীতির বহুমুখী ধারা, সব মিলিয়ে সামনে তার পথ একদমই সহজ না। তবে কথা স্পষ্ট, এই বিজয় শুধু একটি প্রার্থীর ব্যক্তিগত সাফল্য নয়, এটি এক রাজনৈতিক ধারার পুনরুত্থানের প্রতীক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে যেখানেই যাক না কেন, এই মুহূর্তে ইতিহাস অমর হয়ে থাকবে। এক সময়কার তুচ্ছতায় ভরা শিবিরপন্থীরা আজ নেতৃত্বের আসনে বসেছেন। এ যেন বাস্তবতার চেয়েও নাটকীয় এক গল্প। আর এই নাটকের মূল চরিত্র হয়ে সাদিক কায়েম ইতোমধ্যেই ছাত্র রাজনীতিতে স্থাপন করেছেন নতুন এক দিগন্ত।